সম্মানিত উপস্থিতি, আসলে যে মানুষটা আজকে স্মরণ সভা, ওনাকে আপনারা সবাই চিনেন। উনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, সাদা মনের মানুষ ছিলেন। উনি কখনো কারো সমালোচনা করতেন না। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা করি, বিএনপির জন্য উনি একটি শক্তি ছিলেন, কারণ উনি কর্মী বান্ধব ছিলেন। উনি একজন কর্মীকে কিভাবে পরামর্শ দিয়ে একজন সাংগঠনিক দক্ষ কর্মী হিসেবে গড়ে তোলা যায় সেই কাজটি উনি করতেন। তার প্রমাণ আমি নিজে। আমি যখন ছাত্রদল করি, আমার সৌভাগ্য হয়েছে আজকের এই মরহুম শফিকুল ইসলাম তালুকদার সাহেবের সাথে অনেক রাত্রি একাত্ম ঘুমিয়েছি, এক প্লেটে খাবার খেয়েছি। ওনার পরামর্শ, ওনার সাংগঠনিক যে পরামর্শ, সামাজিকভাবে যে ওনার যে বিচরণ, যে পরামর্শ, ওনার পরামর্শে, ওনার সাংগঠনিক পরামর্শের কারণে আমি আজকে লুৎফর রহমান লেলিন ওনার সম্পর্কে যদি বলতে চাই তাহলে সারাদিন পার হয়ে যাবে। আমি শুধু এটুকুনো বলতে চাই, আমার ছাত্র রাজনীতির হাতে করি জনাব শফিকুল ইসলাম তালুকদার, ওনার সম্পর্কে আমি মন্তব্য করতে চাই না। আমি শুধু এতটুকুই বলবো, ওনার স্মরণে আজকে উপজেলা বিএনপি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের পরামর্শক্রমে আজকে যে স্মরণ সভার আয়োজন করা হয়েছে, এর জন্য উপজেলা বিএনপি তথা বেনজির আহমেদ টিটু ভাইকে ধন্যবাদ জানাই। কারণ একজন নেতা যখন তার সর্বাত্মক পরিশ্রম দিয়ে যৌবন থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত দলের পিছনে শ্রম দিয়ে, ঘাম দিয়ে, অর্থ দিয়ে যারা দলকে ভালোবাসে, সেই মানুষটা যখন মারা যায়, তার জন্য যখন স্মরণ সভা করা হয়, এটি হলো তার বড় প্রাপ্তি। আমি ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সেই সাথে বলতে চাই, হয়তো জনাব শফিকুল ইসলাম তালুকদার আর ফিরে আসবে না, হয়তো আর ডাকবে না যে লুৎফর আমি ঢাকা থেকে আসতেছি, তুমি বাস স্ট্যান্ডে থাকো, চলো আমার নিয়ে চলো, বিয়ার বিয়ার নিয়ে চলো, হয়তো তিনি আর বলবেন না। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি, সেই সাথে ওনার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।